আমি কোন আগন্তুক নই মানে তারা সাক্ষী সাক্ষী জমিনের ফুল এই নিশির আইন বাস বাগান বিস্তর জনা কি সাক্ষী সাক্ষী জারুল জামরুল সাক্ষী পুবের পুকুর তার ছাত্রা ডুবরের ডালে স্থুল দৃষ্টি মাছরাঙা আমাকে চেনে আমি কোন অভ্যালক নই খোদার কসম আমি ভিন দেশে আমি কোন আগন্তুক নই আমি কোন আগন্তুক নই আমি ছিলাম এখানে আমি সাপনিক নিয়মে এখানেই থাকি আর এখানে থাকার নাম সর্বত্রই থাকার সারা দেশে আমি কোন আগন্তুক নই এই খড় রৌদ্র জনজ বাতাস মেঘকান্ত বিকেলের পাখিরা আমাকে চেনে তারা জানে আমি কোন অনাত্মীয় নই কার্তিকের ধানের মঞ্জুরি সাক্ষী সাক্ষী তার চির পাতার চরমর শিশির সাক্ষী চাদরে ঢাকা ডাকা নিশিলার ছায়া অকাল বার্ধক্যের অত কদমালি তার ক্লান্ত চোখের আধার আমি চিনি আমি তার চিরচেনা স্বজন একজন আমি যে মার শূন্য খা খা রান্নাঘর শুকনো থালা সব চিনি সে আমাকে চেনে হাত রাখো বৈঠায় লাগনে দেখো আমার হাতে স্পর্শ লেগে আছে কেমন কবি দেখো মাটিতে আমার গন্ধ আমার শরীর লেগে আছে এক স্নিগ্ধ মাটির সুবাস আমাকে বিশ্বাস করো আমি কোন আগন্তুক নই দুপাশে ধানের খেত শুধু দুপাশে ধানের খেত শুরু পথ সামনে ধুধু নদীর কিনার আমার অস্তিত্ব A um, minha um, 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 um.